ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্রচুক্তি করেছে সৌদি আরব আমেরিকার সাথে এই কয়েকদিন আগে, যার পতাকার মধ্যে রয়েছে মুসলিমদের সবচেয়ে বড় একটি নিশান। আপনি ওসামা বিন লাদেন ইতিহাস ঘেটে দেখেন, তার জন্ম নিয়ে ঘেটে দেখেন তিনি কোথাকার সন্তান ছিলেন। প্রিয় উপস্থিতি, সম্প্রতি আমরা জানতে পেরেছি সৌদি আরবের এমবিএস খ্যাত সরকার মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে সৌদি তরুণরা আন্দোলন শুরু করেছে, যার নাম দেয়া হয়েছে মাস্কড ইয়ুথ মুভমেন্ট। তো হঠাৎ করে সৌদি তরুণদের মধ্যে এমন আন্দোলন শুরু হওয়ার কারণটা কি এবং এর ফলাফল কি হতে পারে তাই নিয়ে আমরা পর্যালোচনা করব। দেখেন, সৌদি আরব এমন একটা দেশ যার পতাকার মধ্যে রয়েছে মুসলিমদের সবচেয়ে বড় একটি নিশান, যার পতাকাতে রয়েছে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামদের, ইসলামের মুসলিমদের সবচেয়ে বড় ব্যানার এটা। এরপরে আসেন, সেখানে রয়েছে মদিনা, যেখানে শুয়ে রয়েছে আমাদের পেয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে রয়েছে পুরো মুসলিম জাতির কিবলা, মুসলিমদের জন্য সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ পবিত্র স্থান কাবা। কাবা, মদিনা, এই দুইয়ের কারণে পুরো আরব ভূমি আজকে এত সম্মানিত, পুরো আরব ভূমি পবিত্র। এই পবিত্রতা রক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি যুগেই কিছু পবিত্র মালিদেরকে সেখানে রেখেছেন। পবিত্র মালিদেরকে সেখানে তিনি সৃষ্টি করে রেখেছেন, যাদের কলব হবে পবিত্র, যাদের চিন্তা ফিকির হবে পবিত্র। তো এই পবিত্র কলব ওয়ালা লোকগুলো যখন অপবিত্র জিনিস দেখবে তখন কিন্তু সেগুলো তারা সহ্য করতে পারবে না। ঠিক তাই যখন সৌদির সেই তরুণরা দেখল বিশ্বের ইতিহাসে এই শতাব্দীর সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যস্ত চলতেছে ফিলিস্তিনের গাজায়, ধ্বংসস্তূপের নিচে কত শত হাজার লাশ পড়ে রয়েছে মুসলিম ভাই বোনের, তার কোনো হিসাব নাই। ঠিক তখন সৌদি আরবের আকাশে উঠছে রঙিন আতশবাজি, জায়গায় জায়গায় স্থানে স্থানে হচ্ছে নগ্ন নৃত্য, আয়োজিত হচ্ছে কনসার্ট। এক কথায় পশ্চিমা সংস্কৃতিকে এক ইসলামের পবিত্র ভূমি সৌদি আরবে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা। শুধু কি তাই, গত মে মাসের তেরো তারিখ থেকে ষোলো তারিখ ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব ভিজিটে ছিলেন। তখন তাদের সৌদি আরব বিনিয়োগ ফোরামে প্রায় একশো পঁয়তাল্লিশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার মোট মূল্য প্রায় তিনশো বিলিয়ন ডলারেরও বেশি। এখানেই ক্ষান্ত নয়, আগামী বছর ছয়শটি নির্ধারিত স্থানে সৌদি সরকার মদ বিক্রির অনুমতি দিচ্ছে। এ তো গেল নিজের দেশে সৌদি আরবের মধ্যে পবিত্র ভূমিতে ইসলামকে বিনষ্ট করার এক অপচেষ্টা। এরপরে আসেন সৌদি আরব মুসলিম দেশগুলোর মধ্যে অন্যতম এবং প্রভাবশালী, সেই হিসাবে গাজায় মুসলিম নিধন, মুসলিমদের উপর অত্যাচার, নির্মমতা, বর্বরতার বিরুদ্ধে তাদের পদক্ষেপ, তাদের ব্যবস্থা সবচাইতে বেশি কার্যকর এবং গুরুত্বপূর্ণ হওয়ার কথা ছিল। সেটা তো হয়নি, বরঞ্চ আরো তারা সৌদি আরবের মধ্যে গাজার ফিলিস্তিনের জনগণের সাথে সংহতি প্রকাশ করে স্লোগান দেওয়াও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে বহু মানুষ এখনো জেলে রয়েছে। এই যে দুইটা কারণ, এক হচ্ছে পবিত্র ভূমিতে ইসলামকে বিনষ্ট করার অপচেষ্টা, দ্বিতীয়ত হচ্ছে মুসলিমদের বিপর্যস্ত অবস্থায় তাদেরকে ইগনোর করা। এই দুইটি কারণে মুসলিম তরুণদের মাঝে তাদের কলবের মধ্যে পাথরের ঘর্ষণ লাগতে শুরু করেছে, আর সেই পাথরের ঘর্ষণ স্বরূপ বের হয়ে আসছে এই মাস ইয়ুথ মুভমেন্ট। আমরা জানি পাথরের ঘর্ষণে একেবারেই বিশাল অগ্নিকুণ্ড হয় না, প্রথমে কিন্তু চিকি চিকি অগ্নিখণ্ড দেখা যায়, সেই অগ্নিখণ্ড থেকে আস্তে আস্তে বিশাল এক অগ্নিকুণ্ড প্রজ্বলিত হয়। আর আরব যুবকদের এই অগ্নিকুণ্ড যেমন তেমন নয়। আপনি ওসামা বিন লাদেন ইতিহাস ঘেটে দেখেন, তার জন্ম নিয়ে ঘেটে দেখেন তিনি কোথাকার সন্তান ছিলেন। আপনি ইতিহাস ঘেটে দেখেন তালেবানরা ততদিন পর্যন্ত বিজয় অর্জন করতে পারে নাই যতদিন পর্যন্ত আরব্য যুবকরা তাদের সাথে যুদ্ধে শরিক না হয়েছে। সুতরাং আমরা আশা রাখতে পারি আরব্য যুবকদের মধ্যে, তরুণদের মধ্যে যখন ইসলামের মহাব্বতে, ইসলামের টানে অগ্নি শিখা প্রজ্বলিত হবে, তখন এই যুবকদেরকে, এই তরুণদেরকে কোনো শক্তি, কোনো পরাশক্তি দাবায় রাখতে পারবে না।